হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে মায়ের চ্যানেলে আমিও ভিডিওটা মানে অন করলাম, আমি একা নয়, এই যে গবলুটাও আছে। বলো দাও, বলো হ্যালো গাইস। বল কেন, বলো হ্যালো গাইস। দেখছো কি বদমাস হয়েছে, কি বদমাস। আর এই দেখো এখানে এখন আতপ পাথরা চলছে। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের আতপ। এটাকে পাচুরার পর গুঁড়ো করা হবে। গুঁড়ো করে যে গুঁড়িটা হবে সেটা দিয়ে নবান করা হবে আমাদের। তুমি এই বছর প্রথম নবান করবা, তুমি কি জানো? আচ্ছা এদিকে তাকা, তাকা, এদিকে তাকা। বলো আমি আজকে রাত 12টায় উঠেছি, রাত 12টা উঠে থেকে আমি আজকে জ্বলাইছি সবাইকে।
ঘুম নাই, ঘুম নাই,
আমার ঘুম নাই, কিন্তু হাই উঠছে, কিন্তু তবু আমি ঘুমাবো না। আমার ঘুম নাই, খাওয়া নাই, কোনো কিছু নাই। আমি শুধু সবাইকে জ্বলাবো, আমি শুধু বেড়াবো, do do করে বেড়াবো। কি নিষ্পাপ লাগছে, কিন্তু যা শয়তান বটেই, যা শয়তান বটে, যা শয়তান বটে, যা শয়তান বটে, কি শয়তান বটে।
এ বাবা কি বাতাস আর বাড়ি দিচ্ছে।
স্টার্ট।
আতপ পাচড়া হচ্ছে আতপ। তো তোমাদের নবান কাদের কাদের আছে বলো? এই দেখো গোবিন্দভোগ ধানের আতপ। আরে বারে বাতাস দিচ্ছে কত রে। এই আতপ পাচবো, এই আতপ আবার গুঁড়ি করে নিয়ে আসবো, তারপরে নবান হবে, চাল গুঁড়ি করবো।
এই দেখো এখানে মা এখানে আতপগুলো পাছচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ চেয়ারের ওপরে ওইখানে বড়ি দেওয়া আছে, যেটা নবানে লাগবে, নবানের টকে লাগবে। সুন্দর সুন্দর। আর কি হাওয়া দিচ্ছে দেখো, ওই গাছগুলো দেখলে বুঝতে পারবে, পুই পুই করে হাওয়া দিচ্ছে একদম।
কাঁকড়, প্রচুর কাঁকড় রে।
আমাদের নতুন উনুন হয়েছে নবানে রান্না করার জন্য। ওখানে নবানের সমস্ত রান্না বান্না হবে।
আজকে দেখাবো উনুনটা। আজকে আমি পরিষ্কার করেছি, পেতেছি কি সুন্দর করে উনুন পেতেছি, উনুন শাল করেছি। আমাদের উনুন শাল ছিল না, দেখাবো ওটা শুধু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এবার ওই উনুনটা সুন্দর টুন্দর লাইট টাইট দিয়ে সাজিয়ে দেবো, দিয়ে এবার রান্নার ভিডিও আসবে, তোমাদের দেখবে।
নতুন যে ভিভো ফোনটা এসেছে ওইটাতে একটা চ্যানেল খুলে নাও ওখানটা।
না বাবা, দুটো যে চ্যানেল খুলেছি সেই কটাই আমি দিতে পারছি না ভিডিও।
ওইখানে শুধু রান্না, সপ্তাহে তিনটে করে।
না, এইতেই না, এতেই রান্না দেওয়া যাবে, এতেই রান্না দেওয়া যাবে, এই গোটাইতেই রান্না দেওয়া যাবে।
খুব বদমাস, দেবে না।
বাবরে বাবরে, বলে মাথা খারাপ হয়ে গেল, কেউ ভিডিও ছেড়ে দেয় না।
না, ওটা তো শুধু রান্নাই থাকবে, এখানে রান্না হান্না চানা চানা সব আছে, ওখানে শুধু রান্নারই। সুন্দর করে আমি ঘরোয়া রান্নাটা ওই লাগে করলাম যে কি সুন্দর একটা রান্নার চ্যানেল থাকবে, এই থাকবে। বাবা ওইখানে একবারে বারো মিশালি করে দিয়েছে সব।
না, এখন রান্না করে দেওয়া হবে।
ওইখানে কোনো শর্টস ফর্টস করতে দেবো না।
কর, তুই রান্না কর, আমি তো বড় চ্যানেল হয়ে করে দিয়েছি, আমি তো মনি করে দিয়েছি, তোর তো এবার চিন্তা নাই, এবার রান্না কর।
ও বাবা, ও বাবা,
বন্ধুরা, ভিডিওতে একদম ভিউজ আসছে না, তোমরা কি আমাকে সাপোর্ট করবে না? সাপোর্ট করছো না কেন বলো তো? কেন সাপোর্ট করছো না? আর আগে কত সুন্দর সাপোর্ট করতে সবাই, এখন একদম সাপোর্ট করছো না সবাই আমাকে, আমার ভিডিও দেখছো না,
ছি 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 ছি, নাকে কেমন পোটা বেরিয়েছে দেখো।
ভিডিওতে ভিডিওতে
ও কোনো লাভ আছে? পোটাগুলো বেরোইছে। এই দেখো মজা দেখো, মজা দেখো। টেস্টি পোটাটা, পোটাটো টেস্টি, টেস্টি পোটা। তুই যখন বড় হবে এই ভিডিওটা যখন দেখবি, আমি তোর লেগে রেখে দেবো এই ভিডিওটা। তোমার পোটা বেরিয়েছে না, তুমি পোটা খেয়েছো। আমাদের 2024 সালের রাজা দেখবা, এই দেখো কোলে বসে ফু ফু করছে আর কেমন পা দোলাইছে। হ্যাঁ ফু ফু করে দাও, ফু করে দাও,
খান নাই কিন্তু দিয়েছে।
দেখো করে দাও, ফু ফু করে দাও। কি সুখের জীবন। দাঁড়াও আর 5 বছর, 6 মাস হয়ে গেল তার মধ্যে, আর 4 বছর ধরে রাখো, বাস যেই পড়াশোনাতে ঢুকবা বাস দেখবা, খেলে লাও খেলে লাও, বাস তখন দিন রাত শুধু পড়া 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 পড়া। আকাশ পাতাল গাছপালা।
স্বয়ং ভগবানও পড়াশোনা করেছে।
হুম হুম
হ্যাঁ, গুরুগৃহে যেতে হয়েছিল তাকে, রামচন্দ্র তাকেও যেতে হয়েছিল।
তবে বা এদিকে তাকাচ্ছ না, এদিকে তাকা। আমি ওই সব দিকে তাকাই না। ওরা তাকিয়ে আমাকে দেখবে, আমি কেন ওদেরকে তাকাতে যাবো? আমি সোনার কাজলের টিপ পরেছি, আবার ময় হয়ে গেল। এই ছিল আজকের ছ্যাবলামো ভিডিও। যাই হোক, সেটা ভিডিওতে ভিউজ আসেই না, যাই দিই, ভালো দিলেও আসে না, খারাপ দিলেও আসে না। তা তো 10 ঘন্টা ধরে এডিট করার কোনো মানে হয় না। টুকুস করে ভিডিও করবো, 5 মিনিটে ছেড়ে দেবো, বাস।
শর্টস দিতে কেন দুটো গান করে ওকে নিয়ে দুটো গান করি, ক মিনিট হলো?
চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা। আর প্লিজ চ্যানেলটাকে ভালো করে সবাই সাবস্ক্রাইব করে দাও। 14,000 হচ্ছে, আবার কমে গেছে, আবার কমে গেছে, আবার বেড়ে গেছে, আবার কমে গেছে, আবার বেড়ে যাবে, কে জানে।
কত হয়েছে এখন?
সে যাই হোক, তাড়াতাড়ি 14,000 থেকে 15,000 করে দাও। তুমি মুতু করে দিয়েছো, বেশ, গোপসোনা মুতু করে দিয়েছে, ওকে আবার চান টান করায় গা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।